বন্ধু, আমি আপনাদেরকে রমজান মাসে কেমন করে জিকির করবেন সেই সেই বিষয়ের উপর আজকে আলোচনা শোনাবো, শুনবেন তো? আর জোরে। তার আগে একটু জিকির করে নেই। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। জোরে জোরে আল্লাহু আকবার, আল্লাহ বলেছেন, ইমানদারেরা, ও ইমানদারেরা, তোমরা বেশি বেশি করে আল্লাহর স্মরণ করো এবং সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো।
আল্লাহু আকবার।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী বলে দিয়েছে, তোমরা এমন ভাবে জিকির করো লোকে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। আর আমি জিকির করছি, তোমরা বাদাম খাও, না মেনেছো আল্লাহর হুকুম, না মেনেছো রাসূলের সিস্টেম, ঠিক কিনা? কোন দিক দিয়ে নিজেদেরকে ইমানদার দাবি করবে, কোন দিক দিয়ে নবীকে মুমিন দাবি, নিজেকে মুমিন দাবি করবে? বন্ধু, না মেনেছো রাসূলের কথা, না মেনেছো আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদের সকলের স্রষ্টা, ঠিক কিনা? বন্ধুরে আমার, আব্দুল্লাহ ইবনে বসর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জন্য ইসলামের বিধিবিধান তো অনেক হয়ে গেছে গো নবী, আমাকে স্পেশাল কিছু আমল আপনি শিখিয়ে দেন। তখন আমার নবী বলল, তুমি আল্লাহর জিকির করে জিহ্বাটাকে সিক্ত রাখো।
এত বিধানের মাঝে নবী জিকিরের দিকে তাকিয়ে ইঙ্গিত করলেন, ছোট ছোট কন্যা সুবহানাল্লাহ। বলো হুজুর জিকিরটা কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সৎ কাজের জন্য মানুষকে আদেশ দেওয়া, অসৎ কাজের জন্য মানুষকে বারণ করা, এটার নামই হলো জিকির। আমি দরুদ যখন পড়েছি বন্ধু যথেষ্ট মনোযোগী ছিলেন আপনারা, আমার দিকে তাকান। আসছে সামনে রমজান মাস, বান্দা সারা বছর বান্দা অপরাধ করেছে, বান্দার মুক্তির জন্য পয়গাম নিয়ে আসছে রমজান। সময় কাজে লাগাবেন। জুমার দিনে কেউ যদি মদিনাওয়ালার দিকে প্রেমের ডোরে লাগাইয়া আশি বার দরুদ পড়ে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেন। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা বন্ধ। হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন, কেউ যদি মদিনাওয়ালার দিকে প্রেমের ডোরে লাগাইয়া প্রতিদিন এক হাজার বার যদি দরুদ পড়তে পারো, জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। তাহলে দরুদ পড়লে লাভ না লস?
লাভ।
জিকির করলে লাভ না লস?
লাভ।
এখানটাকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ আসেনি বন্ধু। আমি আপনাদেরকে রমজান মাসে কেমন করে জিকির করবেন সেই সেই বিষয়ের উপর আজকে আলোচনা শোনাবো, শুনবেন তো? আর জোরে। তার আগে একটু জিকির করে নেই। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ।
নামের সাথে নবমে শাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নবমে শাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
লা ইলাহা
আর জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা, মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এতক্ষণ আল্লাহ রাসূলের কথা শুনেছি বন্ধু, এই জন্য একটু জিকির করে নিলাম। আমার নবী বলেছেন, তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো, কোথায়? জান্নাতের বাগানে যদি তোমরা আসা যাওয়া করো গো, ওখান থেকে তোমরা কিছু জান্নাতি ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি ফলটা কি গো? আমার নবী এই জিকিরের কথা বলে দিয়েছেন, এই জন্য মহাব্বতে জিকিরটা করে নিয়েছি। এই যে আমরা জিকির করলাম, এটা হলো কি জানেন? জান্নাতি ফল খেয়েছি। কি খেয়েছি?
জান্নাতি ফল।
জান্নাতি ফল। নবী বলেছেন পৃথিবীতে প্রত্যেকটা জিনিসকে ক্লিয়ার করার জন্য যন্ত্র থাকে, উপাদান থাকে। রে আমার উম্মত, তোমাদের অন্তর, তোমাদের কালকে পরিষ্কার করার যন্ত্র আমি বলে দিলাম, এটা হলো আমার মাওলার জিকির।
সুবহানাল্লাহ।
আপনি যত বেশি জিকির করবেন বন্ধু, আপনার মন থেকে সকল ময়লা দূর হয়ে যাবে, আপনার হার্ট বন্ধু স্ট্রং হয়ে যাবে। কারণ জিকির হলো হার্টের ঔষধ।
সুবহানাল্লাহ।
জিকির is the heart medicine. জিকির হলো হার্টের ঔষধ, ঠিক কিনা বলেন? আর জোরে।
আলহামদুলিল্লাহ বলেন না?
আলহামদুলিল্লাহ।
ওয়াজ মজা লাগে না?
জি জি।
লাগে। খাবারে লবণ না দিলে খাইতে পারেন?
জি না।
কেন?
স্বাদ নাই।
স্বাদ হয় লবণটা না থাকলে কিন্তু খাবারটা খাওয়া, লবণ না দিলে যেমন খাবার মজা হয় না, ঠিক তেমনি আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে জীবনে কোনোদিন আপনার কাছে এক মুহূর্তের জন্য আমলও মজা লাগবে না। আমলের স্বাদ বাড়ায় প্রেমে, খাবারের স্বাদ বাড়ায় লবণে। ঠিক কিনা বলো? আগে আমল করার আগে আগে প্রেম শিখেন, আগে ট্রেনিং করেন। বলে হুজুর কেন প্রেম করতে হবে? বন্ধুরে আমার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। এক জনৈক ব্যক্তি এসে ডেকে ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, কিয়ামত কখন হবে গো নবী? নবী গো, কিয়ামত কখন হবে গো? এবার আমার নবী জানিয়ে দিলেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো? এবার তিনি উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি। আল্লাহ এবং আল্লাহর হাবিবকে আমি ভালোবাসি। বন্ধু, এই এই ব্যক্তি জবান থেকে ভালোবাসার গল্প বলতে দেরি রে, আমার নবী সঙ্গে সঙ্গে বন্ধু জানিয়ে দিল, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা।
সুবহানাল্লাহ।
তাহলে প্রেমের দরকার আছে না নাই?
আছে।
আর জোরে বলেন না, প্রেমের দরকার আছে না নাই?
আছে।
এই জন্য বন্ধু আমার লেখা একটা গজল আমি একটু শোনাবো, তারপরে আমি আমার মূল আলোচনায় যাব। যাবেন। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি
কেমন করে বলো তোমায় দেখি।
দেখার আশা আমার মনে পোষে রেখেছি অনেক আগে, বলেন দেখার আশা আমার মনে পোষে রেখেছি অনেক আগে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আঁখি, কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। মারহাবা।
মারহাবা।
আমার গজল মনে আপনাদের পছন্দ না? না গোটা পৃথিবী পাগল আমার গজলের জন্য, কারণ আমি আমার লেখা গজলে বেশি গাই।
জি।
এই গজলটা অনেক সুন্দর, যাদের অন্তরে রাসূলের প্রেম আছে তারা বুঝবে গজল কোথায় গিয়ে টাচ করে, ঠিক কি না? আরো জোরে। তাহলে দুরূদ, জিকির এগুলো কি জানেন আপনার পরকালের বাজার? ফিউচারে যে আপনার বাজার লাগবে সেই বাজার আপনি এখনই করে নিতে হবে। ওখানে গিয়ে কিন্তু আর কিছু করার সুযোগ নাই, কারণ ওখানে যাওয়ার পর আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত। আপনি ওখানে যাইতে দেরি, আল্লাহ কিন্তু আপনাকে অ্যারেস্ট করতে দেরি আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account.
হবে না।
আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। ধরার পরে আপনার কাছ থেকে আল্লাহ হিসাব চাইবে, হিসাব কি দিতে পারবেন? কোন কোন হিসাব জীবনের সময়গুলো কোন কোন কাজে ব্যয় করেছো, যৌবনকাল কোন কোন কাজে ব্যয় করেছো, কোন পথে বন্ধু অর্থ উপার্জন করেছো, কোন পথে বন্ধু এগুলো খরচ করেছো, দ্বীনের শিক্ষার উপর কতটুকু আমল করেছো, সেই জবাব আল্লাহর দরবারে দিতে হবে। পৃথিবীর কোন রং ঢং, পৃথিবীর কোন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া পড়শি, ও বন্ধু, কোন রিলেটিভ পারসন তোমাকে হেল্প করতে পারবে না। তুমি মরার পরে দেখবা তোমার প্রিয় সন্তানগুলোকেও তোমার বন্ধু বলে যাবে, ঠিক কিনা বলেন? তোমার পকেটে যখন টাকা থাকবে, গায়ে জোর থাকবে বন্ধু, কত স্বজন তুমি খুঁজে পাবে। মনে রাখবা ওখানটা আরো বড় ভয়ঙ্কর। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন তোমরা মরতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ পালাইতেও পারবে না। বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালিয়ে যাওয়ার যেহেতু সুযোগ নাই বন্ধু, এই সুযোগ আসছে আমাদের সামনে, আসছে বন্ধু আগে সামনে রমজান মাস। রমজান হলো বন্ধু এটা উম্মতের মাস। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর জোরে বলেন না কার মাস? আমার রাসূল বলেছেন, আমি কিন্তু আমার মূল আলোচনায় যাচ্ছি বন্ধু, শাবানু শাহরি, শাবান হলো আমার মাস, রজবু শাহরুল্লাহ, রজব হলো আল্লাহর মাস, ও রমাদানু শাহরু উম্মতি, আর রমজান মাস হলো উম্মতের মাস। বন্ধু মনটা দিয়ে শোনো, আমি আগেই বলেছি আমি কখনো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জন্য কান্দি না, যদি আসে ভালো, কারণ দিন যত গড়াবে মুমিনের সংখ্যা তত কমে যাবে। যারা রং রং করবে বন্ধু, ডান্সিং দিবে, স্টেজে বসে গান সরে সরে বলবে, বিভিন্ন কৌতুক বলবে, বিভিন্ন কাল্পনিক গল্প বানিয়ে বানিয়ে বলবে, তাদের দিকে মানুষগুলো ধাবিত হয়ে যাবে, কারণ ওখানে গেলে মনোরঞ্জন হয়, ঠিক ওখানে গেলে মনের স্বাদ পাওয়া যায়, দুনিয়ার স্বাদ পাওয়া যায় বন্ধু। সত্য কথা, হক কথা শোনার মতো মানুষের সংখ্যা দিন দিন কমে যাবে। এটাই হলো কিয়ামত। তো বাইরে কিন্তু আমি নেগেটিভ মনে করছি, দুইটা পুরোই পজিটিভ।
এত চমৎকার মনোযোগ, আলহামদুলিল্লাহ। আর জোরে, আর জোরে, আর জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
All praise is to Allah, সমস্ত প্রশংসা হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ, love for Allah and hate for Allah.
আল্লাহর জন্য।
ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও। আজকে আমরা জান্নাতের বাগানে বসেছি আল্লাহ রাসূলকে ভালোবেসে আল্লাহকে পাওয়ার জন্য, ঠিক কিনা বলেন? বন্ধু, একটু মন দিয়ে প্রাণ খুলে কথা বলতে হবে। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি, তোমাদের পূর্ববর্তী গণের উপর রোজা ফরজ করেছিলাম, যেন তোমরা আল্লাহ বলা হতে পারো, যেন তোমরা পরহেজগার হতে পারো, যেন তোমরা তাকওয়া সম্পূর্ণ উম্মত বান্দা হিসাবে নিজেদেরকে প্রস্তুত করতে পারো। জোরে জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রোজা ফরজ করেছেন। আমাদের আগে যারা ছিল আমাদের উপর, তাদের উপরও ফরজ ছিল, শুধু আমাদেরকে আল্লাহ ওয়ালা বানানোর জন্য। জোরে জোরে সুবহানাল্লাহ। বলে হুজুর, আমি আপনাকে শুধু রমজান মাসের ফজিলত বরকতটা নিয়ে একটু আলোচনা করব, তারপরে আমি রোজার ফজিলত নিয়ে বড় আলোচনা করব। ধাপে ধাপে টপিকস আকারে ছোট্ট ছোট্ট করে, লম্বা করে করব না। মূল যে কথাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরব বন্ধু, একটুখানি মন দিয়ে শুনবেন। রোজা হলো ফরজ। কি রমজান মাসে রোজা প্রত্যেক গান বান পরিপূর্ণ সাবালেক বান্দা বান্দির উপর রোজা ফরজ।
ফরজ?
তারাবি হলো সুন্নতে মুআক্কাদা, ঠিক কিনা বলেন?
ঠিক।
রোজা ফরজ। রোজাকে যারা অস্বীকার করবে বন্ধু, তারা কাফের হয়ে যাবে। আর রোজাকে যারা ইচ্ছে করে বর্জন করবে, তারা পথভ্রষ্ট ফাসিক হয়ে যাবে। এই জন্য চাচা হেইয়া কি কইলেন আপনি? সুবহানাল্লাহ কোয়া যাইবে না তো, আপনি কইবেন নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহ কোন আরো জোরে। আমি কিন্তু মুরব্বীদেরকে পাইলে মজা করি, কারণ মুরব্বীরা আমার বেশি পছন্দ। মুরব্বীরা কি? কারণ এখনকার ফোলাফাইন বালা নাই, ওয়াজ হুনুন্না ফোলাফাইন পাওয়া যায় না। এই জন্য আমার বাবারা, চাচারা, দাদারা এরাই আমার সবচেয়ে বড় হাতিয়ার। এ নাই পাইছি স্বাস্থ্য ভাই কয়েকটা, এটি যদি শেষ পর্যন্ত তাহে তাইলে ওয়াজ চলবে। আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর জোরে আলহামদুলিল্লাহ বলতে পারেন না? রোজা রাখা আমাদের জন্য কি?
ফরজ।
অস্বীকার করলে হয়ে যেতে হবে কাফের। উইদ্দাতিল কাফিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কাফিরদের জন্য জাহান্নাম বরাদ্দ করেছেন। আল্লাহ বলবে গো টু হেল, জাহান্নামে চলে যাও। জোরে জোরে নাউজুবিল্লাহ।